আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় অনেক বেশি ভালো রয়েছেন। আজকের ভিডিওতে আমরা মাত্র ৫,০০০ টাকা পুঁজি খাটিয়ে জেলি তৈরি করে কিভাবে প্রতি মাসে ৫০,০০০ টাকা থেকে ৫ লক্ষ টাকা অবধি ইনকাম করবেন এই বিষয়ে ইন ডিটেলসে আলোচনা করব। আজকের ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ অবধি দেখার জন্য বিশেষ বিশেষ অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো জেলি তৈরি করতে কি কি কাঁচামালের প্রয়োজন হয়, কোন প্রসেসে আপনি জেলি তৈরি করবেন এবং সেই জেলি আপনি কিভাবে প্যাকেজিং করবেন এবং এই জেলিটা আপনি স্থানীয় মার্কেটে কিভাবে বিক্রি করবেন। Let's get started now. সর্বপ্রথম আমরা জানবো জেলি তৈরি করতে কি কি কাঁচামালের প্রয়োজন হয়। ১ নম্বর আগার আগার পাউডার, ২ নম্বর চিনি, ৩ নম্বর ফুড কালার, ৪ নম্বর লেবু, ৫ নম্বর প্রিজারভেটিভ, ৬ নম্বর হচ্ছে ফ্লেভার আর ৭ নম্বর হচ্ছে পানি। এবার আসুন কিভাবে জেলি আপনি তৈরি করবেন এই বিষয়ে কিছু আলোচনা করি। সর্বপ্রথম আপনি ১ মগ পানিতে ২ থেকে ৩ চামচ আগার আগার পাউডার দিবেন। আগার আগার পাউডার দেওয়ার পর প্রয়োজন অনুযায়ী চিনি, লেবু আর ফ্লেভার আপনি মিশিয়ে নেবেন। তারপরে আপনি সেটা ইচ্ছে মতো মিশ্রণ করে সেই মিশ্রণটাতে আপনি আধা চামচ প্রিজারভেটিভ মিশিয়ে দিবেন। তারপরে আপনি সেটাকে চুলায় রেখে ইচ্ছে মতো সিদ্ধ করবেন, ফুটন্ত পানির মতো টকবক করবেন এই মিশ্রণটাকে। করার পর আপনি ওই জেলিটাকে যে অবস্থায় রূপান্তর করতে চান, অর্থাৎ যে প্যাকেজিং আপনি প্যাকেট করতে চান এই প্যাকেটে আপনি ঢেলে দিবেন। তারপরে যে আপনার কাজটা সেটা হচ্ছে আপনার একটি প্যাকেজিং মেশিন ক্রয় করতে হবে। এটাই হচ্ছে আপনার পুঁজি। এই প্যাকেজিং মেশিনটা ক্রয় করার পরে আপনি একটি লেভেল দিয়ে এটাকে প্যাকেজিং করে ফেলবেন। প্যাকেজিং করার পরে আপনি ওই আপনার যে জেলিগুলো আছে সেই জেলিগুলোকে আপনি বড় একটি প্যাকেটে 10টা 20টা অথবা আপনার পরিমাণ মতো আপনি বড় প্যাকেটে রূপান্তর করবেন। রূপান্তর করার পরে আপনার এই প্রোডাক্টগুলোকে আপনি লোকাল বাজারে সেল দিবেন। আপনার স্থানীয় যে গ্রামগুলোতে যে দোকান আছে, মুদি দোকান, ছোট ছোট মুদি দোকান, আপনি সেখানে সেল দিতে পারেন। যদি আপনি সেখানে সেল দেন তাহলে আপনার এই প্রোডাক্টটা খুব সহজে বিক্রি হবে। আপনি যদি প্রথমে একটু লাভ কম করে আপনি যদি দোকানদারদেরকে এক্সট্রা ফেসিলিটিস দেন তাহলে আপনার প্রোডাক্টটা খুব বেশি বিক্রি হবে। সম্মানিত দর্শক, এই ব্যবসাটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। আপনি অল্প পুঁজিতে এই ব্যবসাটা করতে পারেন এবং এই ব্যবসাটা করে আপনি যদি ছোটো করে করেন তাহলে প্রতি মাসে আপনি ৫০,০০০ টাকার উপরে ইনকাম করতে পারেন। যদি বলেন আমি একটু বড় করে অটোমেটিক একটি মেশিন কিনে সেই মেশিনে করব, আপনি দেখা যাচ্ছে ৫ লক্ষ টাকা অবধি ইনকাম করতে পারেন এই জেলি তৈরির ব্যবসা থেকে। কারণ বর্তমান বাজারে ১৫ থেকে ২০ ধরনের জেলি পাওয়া যায়। আপনি ইচ্ছে করলে ১৫ থেকে ২০ ধরনের জেলি তৈরি করে সেটা আপনি বড় বড় বাজারে সেল দিতে পারেন এবং আপনি একজন বড় ধরনের উদ্যোক্তা হয়ে যেতে পারেন। আপনি যদি একজন উদ্যোক্তা হন তাহলে আপনার পরিবার একজন উদ্যোক্তা পাবে, সমাজ একজন উদ্যোক্তা পাবে এবং গোটা দেশ একজন উদ্যোক্তা পাবে। দেশ উন্নত হবে, সমাজ উন্নত হবে। আমরা চাই বিশ্ব দরবারে আমাদের দেশ মাথা উঁচু করে দাঁড়াক। সুতরাং এই ব্যবসাটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।